মাছের ভেরি নষ্ট জমি দখল নারী নির্যাতন ধর্ষণের ঘটনার পর এবার সামনে এলো প্রকৃতি ধ্বংসের অভিযোগ অভিযোগের তীরে সেই শেখ শাহজাহান শিবু হাজরা উত্তম সর্দার অভিযোগ সন্দেশখালী ঋষি অরবিন্দ মিশনারি ময়দানে প্রায় দু গাছ কেটে সাফ করে শাহজাহান শিবু উত্তমরা জেসিবি মেশিন দিয়ে নষ্ট করে দেওয়া হয় খেলার মাঠ স্থানীয়দের অভিযোগ মিশনের জমি নিজের নামে রেকর্ড করিয়ে যথেচ্ছাচার করেছে শাহজাহান ওই জমিদার বাবু সতীশ ব্যানার্জির ছিল সে সতীশ ব্যানার্জি এইটা মিশনকে দান করেছে দান করার পরে তারপরে শিবু হাজরা এরা এসে শুনেছি যে ওদের নামে রেকর্ড করেছে শাহজাহানের নাম খোদাই করে মাঠের সামনে বসানো হয় বিশাল তরুণ তৈরি হয় ফ্যান ক্লাব বৃহস্পতিবার সকাল থেকেই সেই খবর সম্প্রচার করেছে সিএন আর তার ঠিক পরেই আসরে পুলিশ সহ এলাকার বিধায়ক সুকুমার মাহাতো গ্রামবাসীদের মাঠ ফিরিয়ে দেওয়া হলো তাদের হাতে চুন দিয়ে মুছে দেওয়া হয় শাহজাহানের নাম প্রথমে আমরা খেলাধুলো করতাম তারপরে এটা এই শেষ খাজান শিবু হাজরা উত্তম সর্দার এদের দখলে চলে যায় তারপর থেকে আমরা খেলতে পারতাম না জল টল দিয়ে ভর্তি করে দিয়েছিল গাছপালা ছিল সব কেটে ফাঁকা করে দিয়েছে ফার্ম করেছে এই গাছগুলো কেটে নিয়ে গিয়ে এখন থানা থেকে বলেছে আমাদেরকে পারমিশন দিয়েছে যেগুলো মুছে সব নাম মুছে দাও নীল সাদা বেলুন দিয়ে সাজানো হয় মাঠ স্থানীয় শিশুদের উপহার দেওয়া হয় নীল সাদা জার্সি হাতে তুলে দেওয়া হয় ফুটবল বসানো হয় গাছ টুর্নামেন্ট হয়েছিল 2022 সালে সেই টুর্নামেন্টটা বিরাট প্রত্যাহার হয়েছিল সেই টুর্নামেন্ট হওয়ার পর এগুলো মোছা তাহলেই চুন কাম دیوار প্রয়োজন পড়লো কেন দেখুন এটা তো খেলার মাঠ আর তো ভাই মুখটা ঢুকছে এটা তো টুর্নামেন্টের লেখাটা সারা থাকবে না সারা বছর থাকবে আচ্ছা আমরা আজকে মাঠটা যার গ্রামবাসীদেরকে মানে রিটার্ন করে দেব ওটা গাছ আমরা ধীরে ধীরে লাগাচ্ছি আজকে আমরা গাছ লাগাতে শুরু করব আবার আরও মানে ওয়েট টাইম যে মানে গাছ তো হতে টাইম লাগবে ওয়েট টাইম আমরা গাছ পুরাটাই লাগিয়ে দেব বিশাল ময়দানে সবুজায়নের কাজ করেছিলেন স্থানীয় মহিলারা মহিলাদের চোখের জল উপেক্ষা করে গায়ের জোরে ভয় দেখিয়ে দু হাজার গাছ কেটে সাফ করে শাহজাহান সেই মাঠ ফিরে পেয়ে খুশি বাসিন্দারা ধন্যবাদ জানালেন সিএনকে অনেক খুশি অনেক অনেকটাই কি বলবেন আমরা বলতে চাই যে ছেলেপেলে আবার মনের আনন্দে খেলতে খেলাধুলা করতে পারবে এতে খুশি সিএনকে সিএনকেই ধন্যবাদ দেই যে এটা আমরা খবর বলেছি বলেই আমাদের সম্পন্ন হয়েছে এতে আমরা খুব খুশি এই মাঠ যেন আবার সেই আগের মতো সব সময় খোলা থাকে বাচ্চা কাচ্চা সবাই যেন এরকম খেলাধুলো করতে পারে এতেই আমরা খুশি গ্রামবাসীদের এত অভিযোগ জানতেন না বিধায়ক এতদিন কেন উদ্যোগ গ্রহণ করেননি এসব যে বিধায়কের ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা তা কি আর বলার অপেক্ষা রাখে ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে রেশমি দাস ও শামীম মোল্লার রিপোর্ট ক্যালকাটা নিউজ